এই কুকুরটা একদিন তার বাচ্চাদেরকে নিয়ে একটি বাসের নিচে রাত্রে ছিল। সকালবেলা ওই ড্রাইভার না খেয়াল করে বাসটা স্টার্ট দিয়ে সে গাড়ির নিচের দিকে খেয়াল করেনি। এই কুকুরটার তিনটা বাচ্চা মারা যায়, দুইটা বাচ্চা বেঁচে থাকে। পায়ের ব্যথায় কুকুরটা ওই বাচ্চাগুলোকে ঠিকমতো দুধ খাওয়াতে পারতো না, নিজেও খেতে পারতো না। তারপর আমি একদিন দেখার পরে কুকুরটাকে প্রতি সবসময় যত্ন নেওয়া শুরু করি। কুকুরটার পাটাও প্রায় ভালো হয়ে এসেছে। একটি বাচ্চা বেঁচে আছে, আরেকটি বাচ্চা আবার ওটাও মারা যায়।
রে।